আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় জায়গা কিনা আল্লাহর বস্তে কাউকে বলেন নিজের ভিতরে রেখেন আল্লাহ যদি আপনাকে বাড়ি বানানোর তৌফিক দেয় খুশি মনে কাউকে বলতে যায় না নিজের ভিতরে রেখেন কোনো একটা চাকরিতে ইন্টারভিউ দিয়েছেন হুট করে খুশি মনে বলতে যায় না নিজের ভিতরে রাখার চেষ্টা করেন গাড়ি কিনছেন যা কিনছেন নিজের ভিতরে রাখেন হয়তো আপনি যে চিন্তায় অন্যকে নিজের সুখটা শেয়ার করছেন এটা অনেক সময় হয়তো হিতে বিপরীত হয় কারণ কেন বলছে এই কথাটা শুনতে একটু অট লাগলো কিন্তু জিনিসটা বাস্তব কারণ বদ নজর বলেও একটা শব্দ আছে আর মানুষের কাছের প্রিয় মানুষের বদনজরটা একটু বেশি লাগে নজরটা একটু বেশি লাগে আর এই নজর ব্যাপারে নবীর রহমতুল্ল আলমিন হাদিসে পাকে কিন্তু সাবধান করে গিয়েছেন সেজন্য আপনার এই জীবন চলার পথে আপনার যাই আল্লাহ পাক দিয়েছেন দিচ্ছেন দিবেন নিজের ভিতরে একটু কষ্ট করে সেভ করে রাখার চেষ্টা করবেন ঘটনা পূর্ণ না হওয়া পর্যন্ত ঈর্ষাকারী বেড়ে যাবে নজরদিনেওয়ালা বেড়ে যাবে প্ল্যানিং করে মানেওয়ালা বেড়ে যাবে কাজটা পরিপূর্ণ হওয়ার পরে আগে রবের দরবারে দুই রাখা শুক্রিয়ার আদায় নামাজ করবেন যে রব আমি যোগ্য ছিলাম না আমি ছিলাম মাটির তুমি আজকে আমাকে চার তালার উপর তুলে দিয়েছো হ্যাঁ